বিএনপিতে এ কেমন বাণিজ্য? অবাক করার মতো বিষয়। আপনারা তো কত বাণিজ্যের কথাও শুনেছেন, মনোনয়ন বাণিজ্য, হলের সিট বাণিজ্য, নানান বাণিজ্য আছে, অনৈতিক বিভিন্ন বাণিজ্য আছে। কিন্তু বহিষ্কার বাণিজ্যের কথা আগে কখনো আপনারা শুনেননি, আমরা শুনিনি। তো বিএনপিতে নাকি এখন বহিষ্কার বাণিজ্য চলছে। তো কেমন সেই বহিষ্কার বাণিজ্য? বিএনপিতে সব কি চলছে? তার আগে বলেনি দর্শক, আমরা অন্যায় যে করবে তার বিরুদ্ধে কথা বলবো, যে কোনো দুর্নীতি অব্যবস্থাপনার বিরুদ্ধে কথা বলবো, সেটা আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করি। সরকার ভুল করলে, সরকার অন্যায় করলে, দুর্নীতি করলে তার বিরুদ্ধে যেরকম আমরা সোচ্চার থাকি, জনগণকে জানাই, জানিয়ে দিই, ঠিক তদ্রূপ বিএনপির মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি অন্যায় দুর্নীতি থাকলে তার বিরুদ্ধেও আমরা কথা বলি, বলবো। জামাত ইসলামের মধ্যে কোনো অব্যবস্থাপনা ভুল ত্রুটি দেখলে তার বিরুদ্ধেও আমরা কথা বলি। আমিরের জামাত থেকে শুরু করে কাউকে আমরা ছাড় দিই না, কারণ আমরা দাবি করি আমরা নিরপেক্ষ। এই যে দেখেন, অনেকে বলেন যে আমরা শুধু আওয়ামী লীগের বিরোধিতা করি, বিএনপির গুণগান গাই। না, এই যে বিএনপির সমালোচনা করি, প্রতিনিয়ত বিএনপির সমালোচনা করি, কিন্তু এই সরকার যত অপকর্ম করে, বাংলাদেশের ইতিহাসে কোনো অপকর্ম তার ধারে কাছেও যায়নি। অতএব সরকারের বিরুদ্ধে তো আমাদের কথা বেশিরভাগ যাবেই। সরকার ভোটাধিকার হরণ করেছে, অতএব তার বিরুদ্ধে তো আমরা কথা বলবোই। গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট, রিপোর্ট অমূলক নয়। বিএনপিতে বহিষ্কার বাণিজ্য, দলে ভিন্নমত, তৃণমূলে হতাশা ক্ষোভ। বহিষ্কার বাণিজ্য আছে, দেখি কি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় বিএনপিতে চলছে বহিষ্কারের হিড়িক। গত কয়েকদিনে দল ও সংগঠনের ৮০ জনের মতো নেতাকে তাদের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সেই সঙ্গে বাতিল করা হয়েছে প্রাথমিক সদস্য পদও। তবে সরকার বিরোধী দীর্ঘ আন্দোলন, হামলা মামলা, গ্রেপ্তারে বিপর্যস্ত তৃণমূল নেতাকর্মীদের এমন গণবহিষ্কার নিয়ে দলের ভিতরে মতভেদ দেখা দিয়েছে। না, বহিষ্কার বা নানান বিষয় নিয়ে পদক্ষেপ থাকলেও এই নির্বাচনে অংশগ্রহণকারীদের বহিষ্কার যে যৌক্তিক, এটা বিএনপি কনসেনসাস হয়েই তো বহিষ্কার করছে। তবে ভিন্নমত থাকবে, আবার দালালও থাকবে। ভিন্নমত পোষণ করেছেন খোদ স্থায়ী কমিটির অনেক নেতা। সাংগঠনিক হিসাব নিকাশ, জাতীয় নির্বাচনের পর নেতাকর্মীদের মানসিক অবস্থা, স্থানীয় সরকার নির্বাচন ঘিরে এলাকাভিত্তিক নানা ইস্যুসহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় উপজেলা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের বিষয়ে নমনীয় থাকার পক্ষে মত দিয়েছিলেন তারা। অন্যদিকে বিভিন্ন এলাকায় দলের গুরুত্বপূর্ণ নেতা বহিষ্কার হওয়ায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ ও হতাশা। এর মধ্যে দিয়ে একদিকে যেমন দলীয় ঐক্য বিনষ্ট হচ্ছে, তেমনি বিএনপি আরও দুর্বল হবে বলে অনেকের আশঙ্কা। সাংগঠনিক শৃঙ্খলা প্রশ্ন সামনে আনা হলেও তৃণমূল নেতাদের গণহারে বহিষ্কারের এই প্রবণতার পেছনে কারো কারো বাণিজ্যিক উদ্দেশ্য থাকতে পারে বলেও মনে করেন তৃণমূল অনেক নেতা। সে বাণিজ্যিক উদ্দেশ্যটা কি থাকতে পারে? This is great question, খুবই গুরুত্বপূর্ণ। বিএনপিতে বাণিজ্য, টাকা পয়সা খেয়ে পদ দেওয়ার অভিযোগ এগুলো আছে। অনেক ধনী মানুষ জীবনে বিএনপি করেনি, হঠাৎ এসে বিএনপির নমিনেশন বড় নেতা, আমার চোখে দেখে এরকম ঘটনা আছে। অতএব এটা অস্বীকার করা যাবে না, বিএনপিতে বহিষ্কার নিয়ে বাণিজ্যিক উদ্দেশ্য থাকতে পারে এবং এটা হয়েছে অতীতেও। খালেদা জিয়া যতদিন পর্যন্ত সক্রিয়ভাবে দল চালাতে পেরেছেন ততদিন পর্যন্ত হয়নি।
খালেদা জিয়া যাদের বহিষ্কার করেছেন তারা আসলেই দেশের শত্রু, বিএনপির শত্রু ছিল, বেঈমান ছিল। তারা বলেছে, স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের ঠুনকো অভিযোগে দল থেকে এভাবে গণহারে বহিষ্কার করা সমীচীন নয়। জাতীয় নির্বাচনের ধারাবাহিকতা স্থানীয় সরকার নির্বাচন দলীয়ভাবে বর্জনের সিদ্ধান্ত হলেও বিপর্যস্ত তৃণমূলকে উজ্জীবিত করার সাথে নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণকারী নেতাদের ব্যাপারে এতটা কঠোর হওয়া ঠিক হয়নি। সাংগঠনিক কর্মকাণ্ড কমে যাওয়ায় দলের অনেক নেতা নিজেদের গুরুত্বপূর্ণ প্রমাণ করতে বিভিন্ন সময় এ ধরনের তৎপরতাকে উৎসাহিত করেন। বহিষ্কারের পর পদ ফিরে পেতে অনেকে গুরুত্বপূর্ণ নেতাদের কাছে ধারণা দেন। অনেক ক্ষেত্রে বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য আর্থিক লেনদেনও হয়ে থাকে। উপজেলা নির্বাচন করে ব্যাপক বহিষ্কারের পেছনে কারো কারো ক্ষেত্রে সে ধরনের উদ্দেশ্য থাকতে পারে, এটা একটা ধারণা, তবে একেবারে অমূলক নয়। তবে দুইটা বিষয়, একটা হচ্ছে এই বহিষ্কার করবে, তারপরে বহিষ্কারাদেশ প্রত্যাহার করার নামে টাকা খাবে, এটাও যেরকম অসম্ভব না হতে পারে। আবার অনেকে বিদ্রোহী হয়ে বহিষ্কৃত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে, এখানেও অনেকের বাণিজ্যিক স্বার্থ রয়েছে। বরং যারা বহিষ্কৃত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের স্বার্থটা কিন্তু বেশি বাণিজ্যিক। বহিষ্কারাদেশ প্রত্যাহার করার জন্য টাকা পয়সার লেনদেন বা এগুলো অসম্ভব নয়। বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতাসহ একটি বড় অংশ মনে করেন, আন্দোলন সংগ্রামে যারা মাঠে ছিলেন তাদের এভাবে বহিষ্কার করার দল উল্টো ক্ষতি হচ্ছে। আসলে এটা ঠিক না। আন্দোলন সংগ্রামে যারা মাঠে ছিলেন, যারা বিএনপির প্রতি ডেভোটেড, কমিটেড, তারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে এভাবে নির্বাচনে যাননি। বরং যারা দুধের মাছি, সুযোগ সন্ধানী, তারাই নির্বাচনে গিয়েছেন। বিভিন্ন জায়গায় খুঁজলে এটাই দেখা যায়। আমাদের কাছে প্রাপ্ত তথ্য এটাই প্রমাণ করে, যারা উপজেলা নির্বাচনে যাচ্ছেন কেউই 28 অক্টোবরের পর আন্দোলনে ওইভাবে সক্রিয় ছিলেন না, জেল খেটেছেন বা এরকম সংখ্যাটা খুব কম। জেল জুলুম উপেক্ষা করে আন্দোলনে থাকায় তাদের যেভাবে পুরস্কৃত করার কথা, সেখানে উল্টো শাস্তির আওতায় আনা হচ্ছে। এমন সিদ্ধান্ত সংগঠনের জন্য বুমেরাং হতে পারে। আচ্ছা, একটা তালিকা দেন পারলে আমাদেরকে যে কারা নিকট অতীতে জেল খেটেছে, 28 অক্টোবরের পর জোরালো ভূমিকা রেখেছে, তারপরে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে বহিষ্কৃত হয়েছে, পারলে এরকম একটা তালিকা দেন, পারবেন না। যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তারা বেশিরভাগই সুযোগবাদী। বিএনপির দপ্তর সূত্রে জানা গেছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে জাতীয় সংসদ সহ স্থানীয় সরকারের বিভিন্ন স্তরে নির্বাচনে প্রার্থী হয় কিংবা প্রার্থীর পক্ষে কাজ করে গত কয়েক বছরে দল অঙ্গ সংগঠনের পদধারী প্রায় 500 নেতাকে বহিষ্কার করা। এর মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বহিষ্কার হন শতাধিক নেতা। তবে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রায় 250-র মতো বহিষ্কার করা লাগতে পারে 4 ধাপে, এটা আমরা মনে করি। যাই হোক দর্শক, আমরা এই বিষয়টা সমালোচনা করতে চাই যে আসলে বিএনপিতে বহিষ্কার বাণিজ্য থাকতে পারে, বিভিন্ন বাণিজ্যের মতো বহিষ্কার বাণিজ্য থাকাটা অমূলক নয়, এটা আমরা জোরালোভাবে বলতে চাই। একজন নেতা দাবি করছেন তৃণমূল বিএনপিকে তারাই বাঁচিয়ে রেখেছেন, তারাই সবসময় দলীয় নেতাকর্মী ও মানুষের সুখ দুঃখের সাথী হন। এই বিষয়টি দলের বিবেচনা নেওয়া উচিত।
কিন্তু যেহেতু বিএনপি বহিষ্কার করেছে, যারা দলের প্রতি আরও কমিটেড এবং দলের শৃঙ্খলার প্রতি আরও কমিটেড, তাদেরকে দ্রুত গতিতে মূল্যায়ন করা দরকার। কারণ বিএনপির জন্য ত্যাগ করেছে এরকম অনেক লোকজন পদ পদবি পাচ্ছে না, তারা পরিচয় পাচ্ছে না, অনেকে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন। তা তাদেরকে এই বহিষ্কারের সুযোগে তাদেরকে মূল্যায়ন করা, ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া অথবা দ্রুত গতিতে নতুন কমিটি দিয়ে দেওয়া, এটার কিন্তু সময় এসেছে, মূল্যায়নের সময় যে কারা নির্বাচন থেকে দূরে থাকতে পেরেছে এবং আন্দোলনও করেছে। কিন্তু বিএনপি তো ঠিক মতো কমিটি দিতে পারেনি। গত 15 বছরের কথা যদি বলি, নিয়মিত কমিটি দিতে বিএনপির বড় ধরনের ব্যর্থতা পরিলক্ষিত হয়েছে। ইউনিয়ন পর্যায়ে 10, 15, 20 বছর যাবৎ দায়িত্বে আছেন, পরিবর্তন হচ্ছে না, কমিটি দেওয়া যাচ্ছে না, কমিটি দিতে হবে। কেন্দ্রীয় বিএনপির তো 8-9 বছরের কাউন্সিলের খবর নেই। গাজীপুর সদর উপজেলার চেয়ারম্যান পদে ভোট করেছেন জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা শাখার সদস্য এজাদুর রহমান মিলন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে শেষ পর্যন্ত নির্বাচনে থাকায় তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তবে মিলনের দাবি, তিনি বিএনপির কোনো পদে ছিলেন না, দলের একজন কঠিন ভক্ত, বহিষ্কারের কোনো চিঠি তিনি পাননি। চিঠি পান আর না পান, নির্বাচন করলে তার পদ থাকলে তাকে তো বহিষ্কার করা হবে, এটা বিএনপির নীতি। তিনি বলেন, গত 5 বছর উপজেলা চেয়ারম্যান এবং 15 বছর ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। জনগণের ভালোবাসা এবং নেতাকর্মীদের ধরে রাখার জন্য নির্বাচন যেতে হয়েছে। আসলে যারা এই আওয়ামী লীগ সরকার আমলেও বিভিন্নভাবে জনপ্রতিনিধি ছিলেন, তাদের জন্য লোভ লালসা ছেড়ে জনপ্রতিনিধি হিসাবে যে একটা শান্তির জীবন, সেটা ছেড়ে দলের জন্য নিবেদিত থাকা, এটা কঠিন হয়ে যায়। দল তাদের মাধ্যমে তেমন উপকার পায় না। এজন্য বিএনপির উচিত দলীয় পদ পদবি দিয়ে এই বহিষ্কার যাদেরকে করা হয়েছে তাদের শূন্য পদগুলো পূরণ করা এবং বহিষ্কারের পর বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য টাকা পয়সা লেনদেন করে কারা, এটা খতিয়ে দেখা উচিত। এটা আছে, এটা আমরা বিশ্বাস করি।